নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ একদম বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজভাবে মুখরোচক একটি snacks বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে তারপর স্ম্যাশ করে নিলাম। এর মধ্যে এখন নিয়ে নিলাম কুচনো পেঁয়াজ। মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা ছোট সাইজের একটি গাজর আর একটি মাঝারি সাইজের ক্যাপসিকামের হাফ অংশকে আমি মিহি করে কুচিয়ে যোগ করেছি। দিলাম বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর দিলাম ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা আর অল্প একটু সুইট কর্ন ছিল সেটাকে একটু বেটে মোটা মোটা করে বেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আমার কাছে অল্প একটু তন্দুর মশলা ছিল সেটা দিলাম। আপনাদের কাছে গরম মশলা কিংবা চাট মশলা থাকলেও দিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে আমি নিয়েছি চিজ, কিউব চিজ নিয়েছি, সেটাকে এভাবে গ্রেট করে দিচ্ছি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে এই দুটো কিউবই যথেষ্ট। চিজ দিলে খেতে একটু ভালো লাগে, চিজ ছাড়াও আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে এর থেকে বেশি চিজ দেবেন না, তাতে করে কিন্তু স্ন্যাক্সটা তৈরি করে ভাজবার সময় ফেটে যাওয়ার চান্স থাকে। এবার এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, অল্প একটু অরিগানো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ। এতে করে স্বাদটা মুখরোচক হয়। তবে আমি যে সমস্ত মশলা দিয়েছি সেগুলোই যে আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যেরকম ফ্লেভার পছন্দ করেন নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলাই এখানে দিতে পারবেন। এবার এখানে আমি দুই টেবিল চামচ মতো ব্রেড ক্রামস মিশিয়ে দিচ্ছি। এতে করে এই মিশ্রণে একটা সুন্দর বাইন্ডিংস চলে আসবে। এরপর একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ মতো ময়দা আর দুই তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো লবণ দিয়ে এর একটা মিশ্রণ বানিয়ে নেব বা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। বানিয়ে নেয়ার পর আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেব এর ঘনত্ব ঠিক কেমন হবে। তো দেখুন খুব ভালো করে এখন আমি এটা মিশিয়ে নিচ্ছি। একদমই এতে ডেলা থাকা যাবে না। তো দেখুন আমার এই ব্যাটারটি তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা এর ঘনত্ব বুঝতে পেরেছেন। এবার আমি ব্রেড ক্রামস নিয়ে তার মধ্যে একটু লবণ মিশিয়ে নিলাম।
অনেকেরই অভিযোগ থাকে এই ধরনের snacks বানানোর সময় বেশ নাজেহাল হতে হয়, খুব পরিপাটি করে স্ন্যাক্সটি তৈরি করা যায় না। ব্রেড ক্রামসে কোট করা, ব্যাটারে ডুবিয়ে নিতে দুটো হাতের ব্যবহার করেও সঠিকভাবে বা পরিপাটি করে করা যায় না, হাতটা ভিজে যায়, অনেক অসুবিধে হয়। তো আজ আমি খুব পরিপাটি করে সুন্দর করে করে দেখাবো, যাতে আপনারা এক হাত দিয়েই খুব সুন্দরভাবে স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন। হাতে অল্প তেল মেখে নিয়ে গোল গোল গড়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে এগুলোতে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়ে হাত দিয়ে একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে প্লেটে রাখলাম, যাতে করে এক্সট্রা ব্রেড ক্রামস ঝরে যায়। এরপর দেখুন এই মিশ্রণটি আমরা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এখন ব্রেড ক্রামস লাগানো সেই বলগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে তারপর আবার ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। দেখুন কত সহজভাবে হচ্ছে। ব্রেড ক্রামস কিছুটা লেগে যাওয়ার পর তারপর হাত দিয়ে ভালো করে এভাবে একটু চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি ডবল কোটিং করে নিচ্ছি, সুন্দর একটা ক্রিস্পি যাতে লেয়ার তৈরি হয় বা এক্সট্রা ক্রিস্পি তৈরি হয়। দেখতেই পাচ্ছেন আবারও একবার ব্যাটারে ডুবিয়ে আবারও কাঁটা চামচ দিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে চামচের সাহায্যে প্রথমে কোট করে নিয়ে তারপর হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে এক্সট্রা ব্রেড ক্রামস ঝরিয়ে এটা রেখে দিলাম। একটা তৈরি করে নিলাম। এভাবেই আমি সমস্ত স্ন্যাক্সগুলো দেখুন খুব সহজে ডবল কোট করে তৈরি করে নিচ্ছি। একবার ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে আবার ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। আর দেখুন হাতটাও আমার একেবারে শুকনো আছে, কোনো রকমে ভিজে যাবে না। এখানে দেখুন একসঙ্গে আপনারা চাইলে আমার মতো করে একসঙ্গে চার পাঁচটা বলও তৈরি করে নিতে পারেন। দেখুন একসঙ্গে এতগুলো বল তৈরি করছি, তা সত্ত্বেও আমার হাত কিন্তু একেবারেই পরিষ্কার আছে আর একটি মাত্র হাত ব্যবহার করেই আমি তৈরি করে নিচ্ছি। তো এভাবেই সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই বলগুলো কিন্তু সঙ্গে সঙ্গে না ভেজে এরকম ঢাকা দেয়া কোনো কৌটোতে রেখে বা বক্সে রেখে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন মোটামুটি পাঁচ ছ দিনের জন্য। যখন যখন মনে হবে বের করে ভেজে নিতে পারেন। দেখুন আমি এভাবে বেশ কয়েকটা রেখে দিলাম আর কয়েকটি আপনাদের ভেজেও দেখাচ্ছি। তেল আগে থেকেই গরম করতে বসিয়ে রেখেছিলাম, এখন স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি। এগুলোকে বেশ সুন্দর রং আসা পর্যন্ত আর বেশ ক্রিস্পি হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর রং ধরে গেছে। এখন আমি এগুলো ছেঁকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আরও কয়েকটি ভেজে নিচ্ছি। দেখতেই পেলেন খুব সহজে স্ন্যাক্সটি একদম সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নিলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.